Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। ঘর থেকে তো বাইরে বেরোনোই হয় না, আর বাড়ির বাইরে যে কি শাকসবজি হয়েছে না কি ফুল পাতা হয়েছে তা দেখাই হয় না। তো তাই ভাবলাম আজকে একটু ঘর থেকে বেরোই আর কি। যদিও মানে বাগানের দিকে যেতেও পারি না, আর এবছর বাগানে কিছুই নেই। তো বাগানে এই যে বিনা সারে বিনা জলে কিছু গাছ হয়েছিল। বাবা এবছর মানে কোনো কিছু লাগাতেও পারেনি, বিশেষত আমার জন্যই, আমার অসুস্থতার কারণেই লাগাতে পারেনি। তো তার আগে থেকেও যদিও মানে মাটি টাটি কুপিয়ে রেখেছিল, তবুও লাগানো হয়নি ওই আর কি। তো কিছু বেগুন মোটামুটি হয়েছিল, দু তিনটে চারটে মতো, সেই বেগুনগুলো তুলে নিলাম। আর টমেটো গাছও কিছু লাগিয়েছিল, তবে তেমন একটা যত্ন করা হয়নি, তবুও টমেটো মোটামুটি হয়েছে, সেই টমেটোগুলোই তুলে নিচ্ছিলাম। আর মেয়ে স্কুলে ভর্তি হয়েছে সরস্বতী পুজোর আগে থেকে, তাকে নিয়ে যাওয়া, খাওয়ানো দাওয়ানো সবটাই বাবার ওপরে এখন বেশিরভাগ চাপ। এই দেখো একটা উচ্ছে গাছ হয়েছে ঠিক ঘরের সামনে, আর এটাকে বাবা মোটামুটি একটু ওপরের দিকে তুলে রেখেছে যাতে উচ্ছে হলে ভালোভাবে হয় সেইভাবে। তো এবছর তো বাগানে গাছপালা তেমন একটা কিছু নেই, সবই কিনে খেতে হচ্ছে। এই যে আধা পাকা কিছু টমেটো আর চার পাঁচটা বেগুন উঠেছে, নিচের দিকে দুটো বেগুন আছে আর কিছু টমেটো উঠেছে বাগান থেকে। বলতে বলতে সাড়ে দশটা মতো বেজে গেল, আর মেয়েকে নিয়ে বাবাও বেরিয়ে পড়ছে স্কুলে। মেয়ে স্কুল অনেক দিন থেকেই যাচ্ছে, তবে তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি কোন স্কুলে যাচ্ছে বা কবে থেকে গেল, সেরকম কিছু শেয়ার করতে পারিনি আমি। তবে আমি সুস্থ হলে অবশ্যই করব। তো ও এখন স্কুলে চলে যাচ্ছে, আর ওকে খাওয়ানো দাওয়ানো বের করানো সবটাই এখন বাবার ওপরেই মানে চাপ আর কি। কারণ মা তো সকালে স্কুল চলে যায়, মার ফিরতে ফিরতে মোটামুটি সাড়ে দশটা এগারোটার মতো বেজে যায়। ততক্ষণে আলোর বেরোনো কমপ্লিট, খাওয়ানোও কমপ্লিট। আমি অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে সব কিছুই যেন কেমন এলোমেলো হয়ে গেছে। পুকুরে মানে পুকুরে পানা ভর্তি। আসলে আমি যদি অসুস্থ না হতাম তাহলে হয়তো গাছপালা বলো, পুকুরের অবস্থা বলো, সব কিছুটা ভালোভাবে আগলে রাখতে পারতো বাবা। তবে যেহেতু অসুস্থ, আমাকে নিয়েই পড়েছে সকলেই আর কি, সেই জন্য কোনো কিছু কাজ ভালো মতো হয়নি। তো পুকুরের অবস্থা দেখো, চারিদিকে কচুরিপানা ভর্তি হয়ে গেছে, আর পুকুরে মাছ খাওয়াও টোটালি বন্ধ। কারণ এত কচুরিপানার মধ্যে মাছ কোথায়, মানে জাল কোথায় ফেলবে আর মাছ কোথায়, মাছ বা ধরবে কী করে। ওই দূরে বাবা আলোকে নিয়ে স্কুলে চলে যাচ্ছে সাইকেলে করে, সাইকেলে করেই নিয়ে যায়।
তো তারপর দেখলাম আতা গাছ অনেকগুলো রয়েছে, একটা আতা গাছে বেশ ভালোই ফল হয়েছে এবছর, মোটামুটি দেখা তো যাচ্ছে। এবার কতগুলো পাখিতে খায় আর কতগুলো আমরা খাই সেটাই একটা ব্যাপার। আতা ধরেছে ভালো, পাকলে খেতে পারবো। আতা আবার আমার ফেভারিট ফল। এটা যদিও বনো আতা, তবে ইচ্ছে আছে যে আতাটা মানে মার্কেটে বিক্রি হয় সেই আতাটা গাছ করার, তবে অনেক দিনই ভেবেছিলাম, করা হয়নি। তবে এই বনো আতাটা বাবা লাগিয়েছে, এই আতাটাও খেতে কিন্তু খুবই অপূর্ব স্বাদ খেতে। এধারেও একটা আতা গাছ আছে, তবে ভেতরের দিকে চার পাঁচটা হয়ে আছে, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। আর আমাদের আম গাছগুলো তো এবছর কেটে দেওয়া হয়েছে, যে কারণে ফলন হয়তো পেতে গেলে চার পাঁচ বছর লেগে যাবে। তো যাই হোক, এই যে মাকড়সার ফাঁদটা দেখো কত সুন্দর লাগছে। কারণ আমি কি বলতো, আমি তো সত্যি ঘরের মধ্যে একদম বন্দি হয়ে গেছি, বাইরে বেরোতে আমার ভালো লাগছে। বেশি হাঁটাচলা করতে পারছি না, তবে মোটামুটি আজকের বাগান অবধি যেতে পারছি, পুকুরের ধারে আসতে পেরেছি। তারপর আলো চলে যাওয়ার পরে একটু দুধ শুক্তো বানিয়েছিলাম, আর এই রেসিপি তো আমার চ্যানেলে রয়েছেও। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো। চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।